Let's go Fudian market. আসসালামু আলাইকুম। আপনারা কি ভাবতে পারতেছেন এখন আমি কোথায় আছি? এখন আমি আছি হচ্ছে বিশ্বের অন্যতম বড় একটি wholesale market, যেটা চায়নার জেজিয়াং প্রদেশের ইউ শহরে অবস্থিত। এই মার্কেটটির আয়তন 5.4 মিলিয়ন স্কোয়ার মিটার এবং এই মার্কেটটিতে প্রায় 75,000-এরও অধিক ফ্যাক্টরির আউটলেট রয়েছে। তো এবং এই মার্কেটটি প্রায় 5টি ডিস্ট্রিক্টে বিভক্ত। এই মার্কেট থেকে প্রায় 140টিরও অধিক দেশে পণ্য রপ্তানি হয়ে থাকে। তো এটা যারা চায়নাতে আসতে যাচ্ছেন এবং ব্যবসা করতে যাচ্ছেন, এবং স্পেশালি ছোটোখাটো মানে A to Z ছোট home appliance, kitchen, electronics, electric এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, তারা হচ্ছে এই মার্কেটটিতে আসতে পারেন। এই মার্কেটটির নাম হচ্ছে you Fudian market. এটার আরেকটি নাম আছে, সেটা হচ্ছে you trade city. তো আমরা আজকে আপনাদেরকে এই মার্কেটের একটা ছোট্ট ট্যুর দিব। So let's go Fudian market. তো এই মার্কেটটিতে প্রায় 100-রও অধিক এন্ট্রি গেট আছে। তো আমরা এখন হচ্ছে 15 ডিস্ট্রিক্ট 1-এর 15 নম্বর গেট দিয়ে এন্ট্রি নিব। আর এটাতে 5টা ডিস্ট্রিক্ট, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট এক এক কিছু বিশেষ পণ্যের জন্য বিখ্যাত। তো আমরা এখন ছোটখাটো একটা ট্যুর দিব, বাট অন্য একটা ভিডিওতে আপনাদেরকে 5টা ডিস্ট্রিক্টে আমি কভার করে মানে কি কি বিশেষ আইটেম পাওয়া যায় ওই বিশেষ আইটেমগুলো নিয়ে একটা কভার করার একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা সাথেই থাকুন। ডিস্ট্রিক্ট 1 মূলত খেলনা, স্পোর্টস আইটেম, তারপরে হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, আর্টিফিশিয়ালের বিভিন্ন মানে শোপিস গুলা। ও এবং জুয়েলারি অলসো আপনার এই হেয়ার আইটেমগুলা, চুলের ক্লিপ বা আদার্স আইটেমগুলোর জন্য এই ডিস্ট্রিক্টটা বিখ্যাত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর চাইনিজ এবং ফরেনারও আছে, মানে বিদেশি ক্রেতারা। এখান থেকে যেহেতু মোটামুটি প্রায় 140টিরও অধিক দেশে পণ্য রপ্তানি হয়ে থাকে এই মার্কেট থেকে। তো এখানে আপনারা দেখেন শুধু বিদেশিরাই না, চাইনিজরাও তাদের হোলসেলের জন্য, পাইকারি বিক্রির জন্য অথবা রিটেলের জন্য এই মার্কেট থেকে পণ্য নিয়ে নিয়ে মানে এটা হচ্ছে আউটলেট ফ্যাক্টরির, এই আউটলেট থেকে পণ্যগুলো তারা চুজ করে স্যাম্পল। এখানে এই দোকানগুলোতে যত পণ্য দেখতে পারতেছেন সবই হচ্ছে তাদের স্যাম্পল। এখানে কিন্তু তারা সরাসরি এখান থেকে সেল করে না, আপনারা অর্ডারের পর যে পণ্যগুলো ফ্যাক্টরি থেকে বের হবে, আর এখান থেকে আপনারা জাস্ট কনফার্ম করতে পারবেন পণ্যের ডিজাইন, তারপর হচ্ছে কালার, পণ্যের স্যাম্পল এবং মূল্য সবকিছু এখান থেকে হচ্ছে আপনারা করতে পারবেন। এখানে কিছু বাচ্চাদের খেলনার আইটেম দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ড্রোন। এই দেখেন এখানে একটি সুন্দর একটি ড্রোন। চিগা জামা তা,这个怎么卖？
这个85块。
85块。MK 多少？最少卖多少？
买一个也可以啊，拿货的话，对，
一个也可以。一个85。
85，对，
哦，তো এই ড্রোনটি নাংবো নাং।
没事没事。
তো আপনারা দেখেন এই ড্রোনটি, এটা বাচ্চাদের খুবই মানে একটা সুন্দর একটি ড্রোন এবং বাচ্চারা খেলার জন্য খুবই উপযোগী। দাম বেশি না, চাইনিজ হচ্ছে 85 RMB। বালকে নিলে হয়তো আরো কমানো যাবে, বাট একটাও কেনা যাবে সে আমাকে বললো। নি ওয়াইশা ওয়া কোয়ালিটিটা সুন্দর হয়েছে। হ্যাঁ谢谢你。走，能不能我们拍一个视频，就是怎么说呢，在有空一样的，我们就是做拍视频，能不能看看？তো এখানে দেখেন এটা কত SMG 5 না? 这个叫什么？球球啊，手弹枪球。
水弹枪，水弹枪。
তো দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনার বন্দুক, গান, রাইফেল তাই বলে থাকেন। তো এখান থেকে হচ্ছে যারা বাচ্চাদের খেলনার এই যারা টয় আইটেম নিয়ে কাজ করেন তারা হচ্ছে এই আইটেমগুলো দেখতে পারেন। এখানে মোটামুটি এই মার্কেটে 2 মিলিয়ন মানে 20 লাখেরও অধিক পণ্য, বিভিন্ন ধরনের 20 লাখেরও অধিক পণ্য রয়েছে মার্কেটে। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে মার্কেটের প্রায় প্রত্যেকটা স্টেপ পর পরই খাবারের দোকান আছে এবং বিশ্রাম নেওয়ার জন্য জায়গায় জায়গায় তারা হচ্ছে চেয়ার দিয়ে রাখে। আসলে এই মার্কেটটি এত বড় যে 2 থেকে 3 দিনও এটা আপনি ভিজিট করে শেষ করতে পারবেন না। তো আমরা চেষ্টা করতেছি ছোট্ট একটি খেলনার আইটেমগুলো আজকে একটু দেখানোর আপনাদেরকে চেষ্টা করতেছি, বাট অন্য একটি ভিডিওতে আমরা চেষ্টা করব একটা স্পেসিফিক ডিস্ট্রিক্ট বা কোনো ভালো ভালো কিছু প্রোডাক্ট নিয়ে আমরা ভিডিও করার চেষ্টা করবো। আজকে জাস্ট হচ্ছে একটু দেখাচ্ছি আমরা।
মার্কেটটি যেহেতু অনেক বড়, তার প্রত্যেকটা গেট পর পর হচ্ছে এখানে বিশ্রামাগার আছে। তো সবাই হচ্ছে তারা, কারণ হাঁটতে হাঁটতে প্রায় ক্লান্ত হয়ে যায়, তো সবাই মোটামুটি এখানে এসে রেস্ট নেয় ওই যে চেয়ারগুলোতে। এবং খাবারেরও দোকান থাকে একটু পর পর, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। ওই ডিস্ট্রিক্ট ওয়ানের সেকেন্ড ফ্লোর হচ্ছে জুয়েলারি আইটেম। আসলে এটার প্রত্যেকটা ফ্লোরে কিছু স্পেসিফিক প্রোডাক্টের জন্য বিখ্যাত। তো এই ফ্লোরে হচ্ছে সব জুয়েলারি আইটেম দেখতে পাচ্ছেন, অর্নামেন্টস বিভিন্ন। তো 你好，你们这里的 MOQ 多少？
啊，MQ
MOQ 最少卖多少？
哦，十几块，20几块，一
一个箱子是吗？一个箱子。我说那个数量最少卖多少？
哦，6条，嗯，
六条，六条是不是一个箱子？
对，很小很小的，
哦，很小的，很小的啊。如果数量大的话，价格能不能谈？
便宜，可以的，可以啊。
嗯，可以的。你们工厂在哪？
我们工厂在义乌，嗯。
义乌。哦，那就好。好，谢谢你。
বন্ধুরা, এই ছিল আজকে আমার হুদিয়ান মার্কেটের ছোট্ট একটি ট্যুর। আসলে এই মার্কেট এতই বড় যে এখানে এই সংক্ষিপ্ত সময়ে মার্কেট ঘুরে দেখানো সম্ভব না। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব আরো কিছু ভিডিও নিয়ে আসার এই মার্কেট নিয়ে। তো আর যারা আমদানি করতে যাচ্ছেন চীন থেকে, আমার প্রিভিয়াস ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আর ওই ভিডিওটা দেখে নেবেন। এবং যারা হচ্ছে অলরেডি ব্যবসা করতেছেন, আমাদের সাথে করতে ইচ্ছুক, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp নাম্বার ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে। ডিসক্রিপশন।